আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে আসছি। বিশেষ করে যাদের গাড়ি আছে বা নতুন গাড়ি কিনবেন সবার জন্যই অনেক উপকার হবে। আমাদের যে গাড়ি আছে এটা বেশ কয়েকদিন আগে এটার ফিটনেস এক্সপায়ার হয়ে গিয়েছে। তো আজকে আমি ব্যাংকে টাকা জমা দিতে গেছি, AIT plus ফিটনেসের যে ফিটা সেটা তো দেওয়ার পর আপনার রিনিউ করাতে যে ধরনের পেপারসগুলো লাগে সবগুলো আমি একসাথে করেছি, যে রবি সোমবারে যে আমি হয়তোবা সেটা ফিটনেস করিয়ে আনবো। তো এর মধ্যে দেখলাম যে এটা আপনার ফিটনেস করাতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট আমি নিয়ে নিলাম। তো যারা জানেন না, এখন রিসেন্টলি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আজ থেকে হয়তো বা 6 মাস বা 8 মাস আগে নিতে হতো না। তো এখন আগে যেমন সরাসরি গেলেই আপনি ফিটনেস করাতে পারতেন, এখন আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর যেতে হবে। সো এটা হচ্ছে একটা জিনিস। আর দ্বিতীয় যে ম্যান্ডেটরি জিনিস, যেটা যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফিটনেস করাতে দিবে না। আপনি BRTA গেলেন, লাইনে ধরলেন, 1-1.5 ঘন্টা বসে থাকলেন, যখন আপনি ফিটনেস করাতে যাবেন তখন ওই পেপার যদি না থাকে আপনাকে কিন্তু আবার ফিরিয়ে দিবে, তখন আবার এসে এটা আপনাদের নিয়ে যেতে হবে। তো এটা কিন্তু খুবই একটা হ্যাসেল। তো আমি গুগল ঘাঁটতে গিয়ে দেখলাম যে আরেকটা পেপার সংযুক্ত করতে হয়, সেটা হচ্ছে আয়কর রিটার্ন যে দাখিল করেছেন আপনারা হালনাগাদ, সেটার একটা কপি ওখানে দিতে হয়। নর্মালি তো আমরা EIT দেই গাড়ির ফিটনেস করাতে গিয়ে আপনার ব্যাংকে দিতে হয়, ওইটার তো আপনার মানি রিসিপ্ট লাগবেই। পাশাপাশি আমরা যে বছরে আয়কর দেই সেটারও কিন্তু আপনার রিটার্নটা লাগবে। তো এই ক্ষেত্রে যেটা হয়, অনেকেরই কিন্তু আয়কর রিটার্ন দেয় না, ওই AIT দিতে আসে তো দিতেই আসে, তাদের নিজস্ব কোনো আয়কর রিটার্ন নেই, টিন আছে বাট আয়কর রিটার্ন কিন্তু ভিন্ন একটা জিনিস। তো যারা এখনও আয়কর রিটার্ন করেন নাই সাবমিট, সেটা করে সেই পেপারসটা নিয়ে আপনাদের BRTA যেতে হবে, না হলে কিন্তু এ ধরনের হ্যাসেল পড়তে পারেন। তো আজকে যদি আমি গুগল না ঘাটাতাম, আমি নিজে গিয়েও কিন্তু একটা বিপদে পড়তাম। তো আমি চাই না যে আমার কোনো ভিউয়ার্স এই ধরনের কোনো বিপদে পড়ুক, যেটা আমি জানি। তো এই জন্য ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করে দিলাম। তো অবশ্যই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আপনার এক শেয়ারে অন্য এক ভাই বা আপনার রিলেটিভ কিন্তু এটা জেনে যাবে, তখন কিন্তু সেও এই ঝামেলাটায় পড়বে না। এই ধরনের ভিডিও যদি রেগুলার পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের জন্য কোনো টপিকস থাকে গাড়ি রিলেটেড সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আমি ট্রাই করবো আপনাদের এই কমেন্টস অনুযায়ী নেক্সট ভিডিও বানানোর। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।